এশিয়া কাপ ও ঘরের মাঠে টি-20 বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ নারী দলের ভালো করার সুযোগ আছে। আর তাদের সাফল্য পেতে ধারাবাহিক ব্যাটিংয়ে উন্নতি করা প্রয়োজন বলে মনে করেন নারী ক্রিকেট বিভাগের প্রধান হাবিবুল বাশার সুমন। এশিয়া কাপের পারফরমেন্স মূল্যায়ন করেই আসন্ন টি-20 বিশ্বকাপের দল গঠন করা হবে বলেও জানান তিনি। সাম্প্রতিক সময়ের হতাশা কাটিয়ে এশিয়া কাপ দিয়েই নিজেদের আত্মবিশ্বাস ফিরে পাবে বলেও বিশ্বাস সাবেক এই নির্বাচকের। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
এশিয়া কাপ ক্রিকেট খেলতে শ্রীলঙ্কায় এখন বাংলাদেশ নারী ক্রিকেট দল। আগামী ২০শে জুলাই স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপের মিশন শুরু করবে নিগার সুলতানা জ্যোতির দল। সবশেষ অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে দুই সিরিজের একটি ম্যাচেও ভালো করতে পারেনি বাংলাদেশ নারী দল। সেই হারের বৃত্ত থেকে বেরিয়ে আসতে চায় জ্যোতিরা। তাই নারী প্রিমিয়ার লিগ ক্রিকেটের সেরা পারফর্মারদের নিয়ে এবারের এশিয়া কাপের দল গঠন করেছে টিম ম্যানেজমেন্ট। এশিয়া কাপ শুরুর আগে মিরপুর ও বিকেএসপিতে প্রায় ২ সপ্তাহের ক্যাম্প করেছিল নারী দল। সেখানে ব্যাটিং বিভাগ নিয়ে বেশি কাজ করেছে কোচিং স্টাফরা। যে কোনো টুর্নামেন্ট কিংবা সিরিজে সাফল্য পেতে হলে ব্যাটিং বিভাগে ভালো করতে হবে বলে মনে করেন বাংলাদেশ নারী ক্রিকেট বিভাগের প্রধান হাবিবুল বাশার।
ব্যাটিং দুর্বলতা কাটানোটা খুবই গুরুত্বপূর্ণ হবে যদি আমরা এশিয়া কাপে ভালো করতে চাই, ওয়ার্ল্ড কাপে ভালো করতে চাই। I mean, আমাদের বোলিংটা মোটামুটি কনসিস্টেন্ট, ব্যাটিংটা টপ অর্ডার ব্যাটিংটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা গত দু সিরিজে সাফার করেছি। প্রিমিয়ার লিগটা ভালো হয়েছে। প্রিমিয়ার লিগকে বেশ কিছু ব্যাটসম্যান আমরা দেখেছি যারা ফর্মে ফিরেছেন, রান করেছেন।
এবারের এশিয়া কাপ ক্রিকেটকে গুরুত্ব সহকারে দেখছে টিম ম্যানেজমেন্ট। এখানে ভালো করা ক্রিকেটারদের নিয়ে ঘরের মাঠে আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য দল গঠনের পরিকল্পনা রয়েছে।
ওয়ার্ল্ড কাপের আগে নিশ্চয়ই তারা খুব বেশি পরিবর্তন আনতে চাইবেন না। দুজন অভিজ্ঞ অভিজ্ঞ খেলোয়াড় ফিরে এসেছেন দলে। তারপরে যদি অন্য কোনো খেলোয়াড় যদি সিগনিফিক্যান্ট কিছু করে, সেটা নিশ্চয়ই সিলেক্টররা বিবেচনা করবেন।
শুক্রবার পর্দা উঠছে এশিয়া কাপের নবম আসরের। অবশ্য তার আগে কোনো প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ নেই জ্যোতি জাহানারাদের সামনে। সাজ্জাদ Saju, বৈশাখী সংবাদ, ঢাকা।